হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আবার নতুন আরও একটি গান নিয়ে। খুবই জনপ্রিয় একটি গান এই সময়ে, মরিয়ম ইসলামের গাওয়া আমি মরলে দুঃখ দিবা কারে গানটি। অসাধারণ গানটি আমি একটু গাওয়ার চেষ্টা করেছি, ভুল ত্রুটি হয়েছে কিনা জানি না, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না বন্ধুরা।
আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, সেই তুমি আজ কান্দাইলায় আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগি, জুটলো না সুখ এই কপালে হইলাম দুঃখের ভাগী গো, হইলাম দুঃখের ভাগী। সাজাইলাম ফুলের বাসর বন্ধু তোমার লাগি, জুটলো না সুখ এই কপালে হইলাম দুঃখের ভাগী গো, হইলাম দুঃখের ভাগী। তুমি না আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, তুমি না আমারই ছিলা তবে কেন দুঃখ দিলা, না থাকিলা আমার পিঞ্জরে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে, আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে। আমার কথা সোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অশ্রু জমে এই কিরে পিরিতি রে, এই কিরে পিরিতি। আমার কথা সোনা বন্ধু ভাবলা না এক রতি, চোখের কোণে অশ্রু জমে এই কিরে পিরিতি রে, এই কিরে পিরিতি। যদি তুমি থাকো সুখে না হয় রাখো আমায় দুঃখে, যদি তুমি থাকো সুখে না হয় রাখো আমায় দুঃখে, কয়লাইনে বুঝলা না আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে? আমি মরলে দুঃখ দিবা কারে বলো আমারে, আমি মরলে দুঃখ দিবা কারে? প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, প্রতি ওয়াক্ত মোনাজাতে চাইলাম তোমায় জোড়া হাতে, সেই তুমি আজ কান্দাইলায় আমারে সোনা বন্ধুরে, আমি মরলে দুঃখ দিবা কারে?
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে please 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 like comment share subscribe করে আমার পাশে থাকবেন। ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গানের ভিডিও করার জন্য। প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।